এই যে বিগত সরকারের এক নেতা সাড়ে তিনশো বাড়ি বানাইছে বিদেশে, কথা বোঝেন নাই? কয়শো? কি বরকত হয়েছে চিন্তা করছেন? সাড়ে তিনশো। এ টাকা আপনার আমার। শরিয়া আইন থাকলে আগামীতে এমন নেতা আর তৈরি হতে পারত না। প্রগতিশীলরা বলে যদি শরিয়া আইন হয় তাহলে তো হাত কেটে দিবেন, পরে বাংলাদেশের মানুষের হাত থাকবো কেমনে? চুরি করলে যদি হাত কেটে দেন, তার মানে কি সৌদি আরবের মানুষের হাত নাই? কথা বলেন। হ্যাঁ হ্যাঁ, হাত থাকবে, চুরি থাকবে না। কথা বলেন ঠিক কিনা বেঠিক? মানুষ থাকবে, মদখোর থাকবে না। রাস্তাঘাট থাকবে, ছিনতাই থাকবে না। সমাজ থাকবে, সমাজ নষ্ট করার লোকেরা থাকবে না। এজন্য শরিয়া আইন দরকার। যারা বলে তার ফ্যান ফলোয়াররা, ওয়াজের কোনো ফায়দা হচ্ছে না। আমি আজকের এখান থেকে আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতেছি, এখানে যতগুলো মানুষ এখানে বসেছেন, সমাজের অপরাধের সাথে সব থেকে কম জড়িত এই মানুষগুলা। আমি চ্যালেঞ্জ করে বললাম, আমি সবাইকে সাক্ষী রেখে বললাম, এখানে যারা বসছেন এই ওয়াজে এসে সমাজে যত চুরি হয়, ডাকাতি হয়, জেনা হয়, ধর্ষণ হয়, লুটপাট হয়, ছিনতাই হয়, ডাকাতি হয়, মাদক চোরা কারবারি হয়, অস্ত্র চোরা কারবারি হয়, যত জায়গায় খুন হচ্ছে, হাদি ভাইয়ের মাথায় যারা গুলি করেছে, মামুনকে যারা গুলি করে হত্যা করেছে, যত আততায়ী আছে, যত আন্ডারওয়ার্ল্ডের লিডার আছে, যত মাদক চোরা কারবারি আছে, এখানে এদের নাই কেউ। আমি চ্যালেঞ্জ করে বললাম, সমাজে এটাই পরিবর্তন হয়েছে ওয়াজের। যারা ওয়াজে আসে তারা এই সমস্ত অপরাধের সাথে জড়িত না। আমি চ্যালেঞ্জ করে বললাম, এটা উপস্থিত আমার আস্থা বিশ্বাস রেখে বললাম, এখানে দায়িত্ব নিয়ে কথাগুলো বলছি। এমনকি আমি এই দায়িত্ব নিয়ে এটাও বলতে পারি, এখানে যারা বসে আছে এদের একজনও আমাদের বাংলাদেশের টাকা মেরে বেগম পাড়ায় বাড়ি বানায়নি। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ করলাম, এখানে যারা বসে আছে, যারা বলছে তাদের আছে, যারা বলছে তাদের আছে, তাদের ডানে বামে যারা আছে তাদের আছে, আপনার আমার নাই।
من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا آمنوا بالله ورسوله والكتاب الذي نزل على رسوله والكتاب الذي أنزل من قبل ومن يكفر بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر واليوم الآخر فقد ضل ضلالا بعيدا. إن الذين آمنوا ثم كفروا ثم آمنوا ثم كفروا ثم ازدادوا كفرا لم يكن الله ليغفر لهم ولا ليهديهم سبيلا. بشر المنافقين بأن لهم عذابا أليما. الذين يتخذون الكافرين أولياء من دون المؤمنين أيبتغون عندهم العزة فإن العزة لله جميعا. وقال تعالى في شأن حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই নামাজের দরুদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাদাকাল্লাহুল আযীম। জিরাবো গার্মেন্টস শ্রমিক কাফেলার উদ্যোগে আয়োজিত নবম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি মণ্ডলীগণ, সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমান, ইমাম খতিব জিরাবো দেওয়ানবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদ আশুলিয়া সাভার, উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, পিতৃতুল্য বাবারা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালে অবস্থানরত মা বোনেরা, শুভেচ্ছা জানিয়ে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি ভালোবেসে দয়া করে মহব্বত করে আমাদেরকে এখানে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এজন্য বলি আলহামদুলিল্লাহ।
সময় খুবই অল্প, অল্প সময়ে অনেক কথা বলা লাগবে, এই জন্য গতানুগতিক ওয়াজ না, আমরা কথাগুলো শোনার চেষ্টা করব, ইনশাআল্লাহ ফায়দা হবে। আর আমারও এমন কোনো উদ্দেশ্য কোনোদিনই আসে নাই যে এখান থেকে আরো পাঁচটা দাওয়াত আমাকে দিবে, কালেক্ট করতে হবে, সো কাউকে খুশি করার জন্য আল্লাহ ছাড়া ওয়াজ করতে হবে, এই চিন্তা আমার মনে এখন তো সারা দুনিয়াতে আল্লাহ তাআলা নেন, আগেও কোনোদিন আসে নাই। সো আমিও আপনাদেরকে খুশি করার জন্য ওয়াজ করবো এমন না, কোরআন হাদিসের কিছু কথা শোনানোর জন্য কিছু কথা বলবো। চারটা আয়াত তেলাওয়াত করেছি সূরা নিসা, এটা কোরআনের চতুর্থ সূরা, সূরাতুন নিসা, একশো ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, এই চারটি আয়াত তেলাওয়াত করেছি। প্রথম আয়াতে আল্লাহ তাআলা ঈমানের কথা বলেছেন এবং মুমিন কখন মুমিন হয় সে বিষয় তুলে ধরেছেন। আবার মুমিন কি কারণে কাফের হয় এই আয়াত থেকে তা বোঝা যায়। ওয়া ইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহকে, তার রাসূলদেরকে, আসমানি কিতাবসমূহকে, ফেরেশতাদেরকে কেউ অস্বীকার করলে সে কাফের, আর এগুলোর উপর ঈমান আনলে সে মুমিন হয়। দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা বুঝিয়েছেন, আপনার আমার ঘরের অবস্থা তুলে ধরেছেন। দুই হাজার চব্বিশ সালে আমাদের অবস্থা এমন, দুই হাজার পঁচিশ সালে বাবা মুসলমান, ছেলে কাফের হয়ে গেছে, ছেলে মুসলমান, বাবা কাফের হয়ে গেছে, স্বামী মুসলিম, স্ত্রী কাফের হয়ে গেছে। এটা একেবারে ঘরের খবর বলতেছে, আপনি আমি জানিও না, এটা বাস্তবতা। এই প্রজন্মের কথা বলতেছি, এই প্রজন্মের কথা বলতেছি। স্বামী মুসলিম, স্ত্রী কাফের, মুরতাদ হয়ে গেছে, নাস্তিক হয়ে গেছে, অথবা নাস্তিক মেয়েকে একজন মুসলিম বিয়ে করতেছে। এটা বর্তমান প্রজন্মের কথা। কি কারণে কাফের হয়ে গেল? আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু। তার বর্তমান স্টেজ কি? সুম্মা ইজদাদু কুফরা, কুফরকে বাড়িয়ে দিয়েছে। আগে একটা সময় ছিল সকালে মুমিন, দুপুরে কাফের হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে, বিকালে মুসলিম, রাতে কাফের হয়ে গেছে। এখন তার অবস্থা এমন যে কুফরিকে এমন ভাবে বাড়িয়ে দিয়েছে যে এখন তার কুফরিটাই অবস্থা। সুম্মা কুফরা। এখন কুফরিকে এমন ভাবে বাড়িয়ে দিয়েছে, ইসলামের বিরুদ্ধে তার অবস্থান কুফরিকে এমন ভাবে বাড়িয়ে দিয়েছে, দলের কারণে, ব্যক্তিগত কারণে, অর্থের কারণে, চেয়ারের কারণে সে মসজিদে গিয়ে আলেমকে বলতেছে, হুজুর এই ওয়াজ করার দরকার নাই। কোথায়? মসজিদে, আল্লাহর ঘরে আল্লাহর কথা বলতে নিষেধ করতেছে। সুম্মাজদাদু কুফরা। আমি একটা বললাম আর কি, এগুলো বললে তো শেষ হবে না। কয়েকদিন আগে আমাদের দেশের এক সম্মানিত লিডার, তার সম্মান সে রক্ষা না করতে পারে, আমি তাকে সম্মানিত নেতাই বললাম, প্রবীণ রাজনীতিবিদ, মন্তব্য করেছেন যে দেশে, ভাই মাইকটা একরকম রাখেন, হ্যাঁ এটা গোতাগুতি ধরাধরি যিনি মাইকের লোক আছেন করেন না আল্লাহর হস্তে, হ্যাঁ কারণ আমি কথা বলতেছি, আমি বুঝি তো আপনি ধরলে, এটা করেন না। নেতা বললেন কি যে ওয়াজ মাহফিল হয়, সমাজে পরিবর্তন হয় না কেন? আমি তো দেখি সমাজে পরিবর্তন হয়, আমি দেখি, উনি দেখতে পান না। তা আমি তার এই বক্তব্যের নিচে একটা কমেন্ট করেছি আর কি, লিখেছি যে শরী আইন নাই তাই অপরাধ কমে না, শরী আইন নাই তাই অপরাধ কমে না। শরী আইন থাকলে বেগম পাড়ায় আর বাণী বানান যেত। কথা বলেন ঠিক কিনা বেঠিক?